আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি, ইনায়াও ভালো আছে। তো আজকে সকালটা ইনায়া ছোটো ছোটো হাত দিয়ে কীভাবে ঝাঁট দিচ্ছে সেটা দিয়েই শুরু করলাম। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তারপরে আরও কী কী হচ্ছে, কী কী করছে রাত পর্যন্ত সেটাই শেয়ার করব। তবে হ্যাঁ, আজকে হচ্ছে রবিবার। চলো ভিডিওটা দেখতে থাকো।
পয়সা কে নেবে? কে নেবে পয়সা? কোন হাতে, কই কোন হাতে পয়সা নেবে?
ইনায়া দেখো পয়সা চাইছে, ও দোকানে খাবার কিনতে যাবে। তো এখন দশটার মতো বাজে, সেই মানে যে সময়টায় ভিডিও করছিলাম তখন দশটার মতো বাজে। ও তখন যাবে দোকানে খাবার কিনতে ওর আপার সঙ্গে। তো তার আগে ও খাওয়া দাওয়া করেছে, মানে ওইগুলো ঝাঁট টাট দিচ্ছিলো, সেগুলো পরিষ্কার করিয়ে ওকে খাওয়া দাওয়া করিয়েছি, সেগুলো ভিডিও তোলা হয়নি। আসলে ছোটো বেবি নিয়ে তো ছোটো বেবি নিয়ে ভিডিওটা সেইভাবে কন্টিনিউ করতে পারিনি, তো যতটুকু পেরেছি করেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এটা হচ্ছে রবিবারের ইনায়ার লাঞ্চ, সাদা পোলাও আর চিকেন রোস্ট স্টাইলের কষা। ইনায়া দেখো খাওয়া দাওয়া সেরে ঘুমিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছ? কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? দুধ খাচ্ছ? ময়না হয়েছে?
তারপর ও ঘুম থেকে উঠে এভাবে ওকে একটু গরুর দুধ দিয়ে দিয়েছিলাম, ও সেটাই খাচ্ছিল। তারপর এরকম সন্ধ্যাবেলা এরকম দুধ চা একটু করে নিয়েছিলাম, তার সঙ্গে বিস্কিট, তারপর হচ্ছে ওই যেটাকে প্যাটিস বলা হয়, মানে চায়ের সঙ্গে যেগুলো খাওয়া হয় সেগুলোই নিয়ে বসেছিলাম। ইনায়াও বসে গিয়েছে চা।
এটা এটা কি খেলা হচ্ছে? এটা কি হচ্ছে? যা পড়ে গেছে। এই যা, শুধু ইনায়ার খেলাটা দেখো, খুশিটা দেখো, শুধু কত খুশি দেখো। এই ময়নাকে উঁচুতে তুলে দিচ্ছে।
তারপর সন্ধ্যাবেলা ও পুতুল নিয়ে এইভাবে খেলা করছিল, আমি একটু ভিডিও করছিলাম, আর ও পুতুলগুলোকে উঁচুতে তুলছে, ও পড়ে যাচ্ছে, পুতুল পড়ে যাচ্ছে, হাসছে, এই করছে। তো বাচ্চাদের এরকম খেলা দেখতে বা ওদের সঙ্গে থাকতে বেশ ভালোই লাগে, ওদের হাসিগুলো দেখতেও ভালো লাগে।
এ ময়না দুলাই
যা
লো লো কাল নাকি
যখন পারবে না তখন কাল।
লো তুমি বন্ধ করো লো।
নিয়ে আসো। আবার কালকে এরকম করলে কি করে খেলবো আমি?
আর খেলবে না কাল,
তাহলে খেলবো,
কাল কি
রেখে দিই। ঠিক আছে। পাপা বল, মুদুর আছে
মুদুরের কাছে বল পড়ে।
না?
সন্ধ্যার সময় পুতুল নিয়ে খেলা করেছে। আর এখন বাজে রাত এগারোটা। এগারোটার সময় ওর পাপাকে নিয়ে এবার ব্যাট বল এগুলো নিয়ে খেলবে। ওদের কিছুতেই ঘুমাতে যাচ্ছে না, ওইভাবে ব্যাট বল নিয়ে খেলবে আর ওর পাপাকেও ছাড়ছে না। তো এইভাবে ওরা অনেকক্ষণ খেলা করেছে, আমি ভিডিও করছি। তো দেখো ভিডিওটা।
দাও, ওতে মারতে হবে। আচ্ছা নাও। হ্যাঁ আচ্ছা না।
ও তুমি হাতে ধরে থাকবে, ও গিয়ে মারবে দেখো।
ও আচ্ছা লো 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 লো। না না। আচ্ছা এখানে আসো, এখানে আসো। আচ্ছা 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 আচ্ছা, আমি বুঝতে পারি, আমি এবার বুঝতে পেরেছি। চলো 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 চলো। আচ্ছা নো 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 লো, উঁচু করবো, লো মারো।
হ্যাঁ উঁচু করে
হ্যাঁ
ও দেবে, শিখিয়ে দেবে দেখো।
ও সেটা নেবো। আচ্ছা এতে বল করো, বল করো, দাও ফেঁকো,
মায়ের কাছ মায়ের কাছ থেকে
লো ফেঁকো, এই নাও ধরো। আচ্ছা দাঁড়াও আমি দিচ্ছি। নাও।
ময়না কখন ময়না না।
ময়না, তুমি ময়না? তাহলে ইনায়া কে? ইনায়া কে? এলো ইনায়া, ধরো ধরো ধরো, ফেঁকো ফেঁকো ফেঁকো,
হুম
ধরো ধরো ধরো।
নো ধরো। বাবা
চলো চলো, এবার রাত অনেক হয়েছে,
রাত এগারোটা বাজে, আবার কালকে হবে কি না?
চলো চলো। এবার তুমি একটু আমার কাছে আসো। বাবা রাত অনেক হয়েছে, অনেক রাত হয়ে গেছে। থাক থাক, কালকে কালকে কালকে। আচ্ছা চলো রেখে দাও, সেখানে রেখে দাও।
দাও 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 দাও।
তো খেলা ছেড়ে উঠতেই চাইছে না, ওর বাবা জোর করে কোলে নিচ্ছিল, তাও গেল না। তো ওরা এরা এইভাবে খেলা করতে থাক। তো আমার রবিবারের ভিডিওটা কিন্তু মঙ্গলবারে পোস্ট হবে, তো তোমরা সবাই দেখো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি।